সকালে উঠে দেখি রোদের তাপ দেখে মনে হয় যে অনেক বেলা হয়ে গেছে, কিন্তু তা না, সকাল আটটা বাজে তখন। আজকে দেখাবো একটা ঝটপট সকালের নাস্তা, যেটা আমার মেয়েকে বানিয়ে দেই। এখানে আমি একটা রুটি ছেঁকে নিচ্ছি, ডিমের সাথে দিয়ে দিচ্ছি লবণ, কাঁচামরিচ, ক্যাপসিকাম, পেঁয়াজ, গোলমরিচের গুঁড়া। এগুলো দিয়ে ভালো মতো মিলিয়ে নিতে হবে। এখন ডিম ভাজার জন্য আমি মাখন দিয়ে দিলাম, দিয়ে এখন এটাকে তাওয়া মিলিয়ে দিয়ে দিচ্ছি ডিমটা। ডিমটা দিয়ে প্যানে ভালো মতো ডিমটাকে ছড়াই নিব। তারপরে ডিমটাকে এক পাশ ভালো মতো ভেজে নিব। ভাজা হলে রুটিটা দিয়ে দিব এটার উপরে। রুটিটা দিয়ে ভালো মতো ভেজে নিব, ভেজে তারপরে উল্টে নিব। রুটিটা উল্টে এক মিনিটের জন্য চুলায় রাখবো, এতে করে রুটিটা মচমচা হবে অনেকটাই। সকালে যেহেতু সময় খুবই কম, তাই প্যাকেটের চাটাই বানায় নিচ্ছি। গরম পানি করলাম, গরম পানি করে কাপে ঢেলে সুন্দর বানিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর চায়ের কালারটা হয়েছে, দেখতে যতটা সুন্দর, খেতেও অনেকটা মজা। চুলার থেকে নামিয়ে রুটিটা দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি চা। সকালের নাস্তাটা কেমন হলো কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।